নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা থ্রি ব্যান্ডের ক্রসওভার নিয়ে। তো ওটা আজকে ডেলিভারি হয়ে যাবে এটা, ঠিক আছে। তো থ্রি ব্যান্ড ক্রসওভার একদম পপ বেস পপ মডেলের আছে এটা। তো এখানে দেখুন ডবল সাইড আছে, হর্ন প্লাস বক্স। এখানে দেখুন হর্নের জন্য ভলিউম আছে, প্লাস হর্নের জন্য মিডও আছে। আর এখানে আছে বক্সের জন্য মাস্টার ভলিউম, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর বেস রয়েছে। আর এখানে আছে হাইলোর জন্য, মানে ওভার বেসের জন্য। এটা আছে স্ট্রোক বেস, সরি এটা ওয়েট বেস, এটা হামিং বেস, এটা হচ্ছে স্ট্রোক বেস, এটা এটা হচ্ছে হাইলোর জন্য। আর তিনটে ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য তিনটে অ্যাক্টিভ সুইচ দেওয়া আছে এখানে, ঠিক আছে। যেটা অ্যাক্টিভ করবেন সেটা কিন্তু সেই ভলিউমটা কিন্তু অ্যাক্টিভ হবে। আর এটা দেওয়া আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ইনপুটটা চেঞ্জ হয়ে যাবে, মানে ডবল ইনপুট দেওয়া আছে পেছনে। আর এটা আছে এই এলইডিটা ডট এনে বার মোড করার জন্য, ঠিক আছে। তো এই এলইডিটা মানে এই সুইচটা এই এলইডি ডট ডট এনে বার মোড করার জন্য দেওয়া আছে। আর এখানে দেখুন পাওয়ার সুইচ দিয়েছে, এটা মেন পাওয়ার সুইচ যেটা, আর এখানে পাওয়ার এলইডি দেওয়া আছে। আর পেছনটাও আপনাদের দেখাই, পেছনে দেখুন চারটে আছে বক্সের জন্য আউটপুট, চারটে আছে হর্নের জন্য আউটপুট। টোটাল এখানে আছে চারটে ইনপুট আছে, ডবল সাইড করে ওয়ান টু করে দেওয়া যাবে। আর এটাতে আপনাকে ডবল ইনপুট দিতে হবে, কারণ বক্স প্লাস হর্ন দুটো চলবে। সিঙ্গেল ইনপুট দিলে যে কোনো একটাই চলবে। তো বন্ধুরা, এটা কিন্তু পুরো পপ মডেলের জন্য রয়েছে, ঠিক আছে। পুরো লো ফ্রিকোয়েন্সি আছে এটা, ঠিক আছে। কোনো বেস পাবেন না, কোনো মানে বেসের সাইডে কোনো মানে সাউন্ড পাবেন না, ঠিক আছে। অনলি ফর বেস পেয়ে যাবেন। আর হর্নের সাইডে কোনো বেস কি জিনিস পাবেন না, হর্নে জাস্ট আপনি সাউন্ডই পাবেন, কোনো বেস কি জিনিস পাবেন না। তো বন্ধুরা, চলুন আপনাদের এটা একটু আমাদের টেস্টিং দেখাই। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম যদি কারো প্রয়োজন থাকে ক্রসওভার সেটআপের জন্য বা বাড়ির জন্য, তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আর এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগে দেখে নিতে পারেন, ওখান থেকে দেওয়া আছে, ওখান থেকে আপনারা প্রাইসটা কালেক্ট করে নিতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে। তো চলুন আপনাদের এটা একটু টেস্টিং দেখিয়ে দিই। তো আমি প্রথমে ভলিউমগুলো অফ করে নিচ্ছি, ঠিক আছে।
D J A R Remix.
K G F mobile dot dot dot.
D J A R Remix.
हमको कुछ बोले क्या?
K G F mobile dot in dot in.
তো বন্ধুরা, যদি আপনাদের পছন্দ থাকে এরকম প্রেসার বোর্ড যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। পুরো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন একদম বাড়িতেই, ঠিক আছে। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।